আসসালামু আলাইকুম দর্শক। ও আচ্ছা, এটা না, এটা তো পরে রিভিউ হবে, ব্ল্যাকটা এটাও না। এই রিডিং টেবিলটা কি না, এইটারই অ্যান্টিক কালারটা আজকে রিভিউ করব। দর্শক আরও একবার সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel. আমি আজকে একটা অ্যান্টিক কালারের কাস্টমাইজ রিডিং টেবিল রিভিউ করব। অনেকেই বলতে পারেন যারা নিউ ভিউয়ার্স, ভাইয়া আপনার চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বা আপনার ভিডিও দেখার পর থেকে শুধু দেখতেছি টেবিলই বানান। ভাই কি করব, অর্ডার হচ্ছে এখন টেবিল বেশি, তাই এগুলো রিভিউ করতে হচ্ছে। আর টেবিলগুলো শর্টকাট রিভিউ করা যায়, আলমারি, শোকেস, ওয়ারড্রপ এগুলো রিভিউ করতে অনেক সময় লাগে। আর আমি আপনাদের কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি, যার কারণে রিভিউ করতে পারি না। আর আমার ফ্যাক্টরিটা মেন রোডের পাশে, দ্বিতীয় জয়পুরহাটের দ্বিতীয় বৃহত্তম বাইপা বাইপাস রোডের পাশে, যার কারণে আর কি অনেক ভিড় হয়, আর কি শব্দ হয়, এক্সট্রা নয়েজ হয়। আর আমি যেহেতু এক্সট্রা স্পিকার ব্যবহার করি না, আর প্রফেশনাল ইউটিউবারও না, আর ক্যামেরাটাও আমার খুব একটা ভালো না, Redmi Note twelve Pro Redmi Note twelve Pro, হ্যাঁ এই ক্যামেরা দিয়ে আমি, এই মোবাইলটা দিয়ে আমি ভিডিও করি। হ্যাঁ, জানি না কেমন রেজুলেশন হয়, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই প্রোডাক্টটা অর্ডার করেছে, এটা ভিডিও করতে আমার খুবই ভালো লাগছে। যেমন প্রতিটা প্রোডাক্ট ভালো লাগে, এটা একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে, কারণ এটা আমার জয়পুরহাট জেলার পাশের উপজেলা কালাইতে যাবে, কালাই থেকে আরেকটু ভিতরের দিকে একটা গ্রামে যাবে। এবং এটা অর্ডার করেছেন ওমান প্রবাসী একজন ভাইয়া, ওনার নাম হচ্ছে মোহাম্মদ সাইদ। আমি ওনার যেটা দেখেছি, মোহাম্মদ সাইদ, ওমান প্রবাসী ভাইয়া। এবং উনি এটা উনি রেগুলার আমার ভিডিও দেখেন, উনি একজন আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স। এবং উনি, আমি ওই যে একটা সাদা কালারের রিডিং টেবিল রিভিউ করেছিলাম, মনে আছে? আমি এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব, উপরে যে দেখুন একটু পর পর I button আসতেছে, ক্লিক করলে দেখতে পাবেন, সেখানেও দিয়ে দিব। তো ওইটা দেখে হুবহু ওইটাই বানিয়ে নিয়েছেন এবং কালারটা নিয়েছেন অ্যান্টিক কালার। আর অ্যান্টিক কালার ষোলো millimetre A grade board, dark antique colour, A grade melamine board, super কোম্পানির। এবং যে ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে এটা zero point five M M E D G band ব্যবহার করা হয়েছে। টোটাল হাইটটা আছে এটার বাহান্ন ইঞ্চি, উপরে বাইশ ইঞ্চির মধ্যে আছে টাওয়ারটা। এই যে যে সেলফটা, এটাকে আমরা বলি টাওয়ার। আর নিচে থেকে টপ পর্যন্ত এটাকে স্টাডি সেন্টার বলি। এটা আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড হয়ে থাকে সব টেবিলেরই। খুব দ্রুত কথা বলছি তাই না? আর ওই ভাই তো সবসময় এরকম দ্রুতই কথা বলে। যাই হোক, অনেকগুলো প্রোডাক্ট আছে ভাইয়া, ঈদের আগে রিভিউ করতে হবে, কারণ তিন তারিখ থেকে আবার বুকিং বন্ধ, এরপরে কুরিয়ার সার্ভিস খুলবে নয় তারিখ, তখন থেকে আবার বুকিং করতে পারবো। তবে অসুবিধা নেই, আপনারা অর্ডার করে রাখতে পারেন। অর্ডার করার জন্য নিচে বাম দিকে নাম্বার আছে, দুটা নাম্বার দেখুন। দ্বিতীয় নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা পাঁচশো পঞ্চাশ, হোয়াটসঅ্যাপ করুন। একটু যদি রিপ্লাই পেতে দেরি হয় বা আপনাদের যদি আর্জেন্ট হয় রিপ্লাইয়ের, তাহলে প্রথম নাম্বারে কল করে, যেটা সিক্স নাইন, এটাতে কল করে একটু রিমাইন্ড করে দিবেন আমাকে। এটা অল টাইম আমার সাথে থাকে, ছোট একটা ফোন হলুদ কালারের, এই যে দেখিয়ে দিই, এই যে এই ফোনটা, এটা আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, সবসময় ওপেন থাকে। অনেক সময় হোয়াটসঅ্যাপ বড় ফোনটাই আমি সাইলেন্ট করে রাখি, কারণ মেসেজ তো আপনারা করেন সবসময়, অনেক সময় আমার কাজ করতে গিয়ে হয়তো কনসেন্ট্রেটটা অন্যদিকে চলে যায়। তো যদি রিপ্লাই পেতে দেরি হয় তাহলে একটু কল করে বলবেন যে ভাই আমি মেসেজ করেছি, রিপ্লাই দেন, আমি সাথে সাথে যত ব্যস্তই থাকি রিপ্লাই দিয়ে দিব। ব্যাস, এই কথা শেষ। ডেলিভারি সিস্টেমটা বলে দেই। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে, এটা তো কালায় যাবে, এটা উনি নিজস্ব ভ্যানে করে নিয়ে যাবে, আমাদের এখান থেকে এই দশ পনেরো কিলোমিটার দূরে। আর আপনারা যারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতেছেন, যারা অলরেডি করতেছেন, অলরেডি আটান্নটা জেলাতে দেওয়া হয়ে গেছে রেগুলার। আর আমি কক্সবাজার পর্যন্ত দিয়েছি, এদিকে নীলফামারী, ঠাকুরগাঁ দিয়েছি। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন নিচে বাম দিকে দেখুন নাম্বার, এটা তো বললামই। আর সিস্টেমটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করি, এটা আমাদের কাছে সবচেয়ে বেস্ট মনে হয়, যত্ন সহকারে ডেলিভারি করি। আর সমস্ত প্রকার প্রোডাক্ট যেমন দেখতেছেন ভিডিওতে সামনাসামনি, তার থেকে আরও ভালো পাবেন ইনশাল্লাহ আশা করি, কারণ আমার লাইটিংটাও খুব একটা ভালো না। আর প্রোডাক্টের ডেলিভারির যে রিস্কটা, এটা সম্পূর্ণ কিন্তু কোম্পানি বহন করে আর কি। হ্যাঁ, আমরা দায় দায়ভার সমস্ত আমাদের, আপনারা অক্ষত প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে একটা বিষয় বলে দিলাম। আর ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অর্থাৎ টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। যেমন একটা আইডিয়া দেই, এই ধরনের প্রোডাক্ট যদি আপনারা ঢাকাতে নেন তাহলে ছয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেবে। আবার এটা যদি সিলেটে নেন তাও ছয়শো পঞ্চাশ টাকা নেবে। অর্থাৎ সফটওয়্যারে একটা ব্যাপার আছে। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য একটু ডেলিভারি চার্জটা কম, যেমন আমরা তাদের কর্পোরেট গ্রাহক। আবার আপনারা সিভিল আছেন যারা, সিভিল পাবলিক পাবলিক আপনারা এটা ডেলিভারি করতে মানে বুকিং করতে গেলে ডাবল টাকা লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো দর্শক, এটা হচ্ছে টোটালি বাহান্ন ইঞ্চি উচ্চতা। তো নিচে থেকে তিরিশ ইঞ্চি উচ্চতায় আছে স্টাডি সেন্টার। স্টাডি সেন্টারের মাপ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। এই লাইটটা একটু অফ করি, তাহলে একটু আলোটা ভালো দেখা যাবে, দেখছেন? আর লাইট একটা অফ করার কারণে কালারটা একটু আরেক ধরনের হয়ে গেল। তো এটা আছে তিন ফিট ছত্রিশ ইঞ্চি এবং এদিকে আছে হচ্ছে বাইশ ইঞ্চি। বাট এটা কিন্তু পুরা বাইশ পাবে না, কারণ এটার পেছনে ষোলো এম এম মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। এটা সাড়ে একুশ পাবে, সাড়ে একুশের আর একটু বেশি পাবে, ঠিক আছে? এরপরে নিচের দিকে যাই, নিচ শেষ করার পরে উপরে যাই। নিচের দিকে এক পাশে ষোলো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি একটা ড্রয়ার আছে। ড্রয়ারের কিন্তু দুটা ডিপ হয়, একটা হচ্ছে হাইটের ডিপ, একটা হচ্ছে প্রস্থের ডিপ। প্রস্থটা আছে এটা তেরো ইঞ্চি এবং এদিকে দৈর্ঘ্য আছে হচ্ছে ভিতরে পনেরো। বাইরে থেকে বললে ষোলো আছে, সরি বাইরে থেকে বললে আঠারো আছে। আর এই পাশে যে পাল্লাটা, এটা আছে হচ্ছে ষোলো ইঞ্চি। এবং এখানে এই পাল্লার ভিতরে একটা মজার বিষয় আছে, দুইটা ফোল্ডিং সেলফ দেওয়া আছে।
যার মধ্যে নিচের সেলফটার এগুলোর হাইট হচ্ছে সাত ইঞ্চি করে, উপরের যে সেলফটা আছে এটার হাইট এক ফিট অর্থাৎ বারো ইঞ্চি। এবং এখানে কবজা লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে এটা খুলে রাখতে পারবেন, ধরেন সিপিইউ রাখবেন বা কিছু রাখবেন, চাইলে এটা খুলে রাখতে পারবেন। আবার নিচে চাইলে এটা দুটাই খুলে রাখা যায়। এখানে আমরা অরিজিনাল ভালো কোয়ালিটির কবজা ব্যবহার করেছি এবং সামনে প্রোটক্স লক, যেহেতু এটা গ্লেসি প্রোডাক্ট না তাই আমাদের এখানে টেপ লাগানোর দরকার হয়নি। যদি এখানে গ্লেজ করা থাকতো তাহলে টেপ লাগাই দিতাম যাতে ক্র্যাচ না হয়, পরে বাসায় নিয়ে গিয়ে আপনারা খুলে ইউজ করতেন এবং কিরিং ব্যবহার করলে রাবারের করতেন। আর নর্মালি এটাতে দরকার নাই। স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল। এবং তার যে নিচে একটা ফুট স্ট্যান্ড আছে, দেখুন ফুট স্ট্যান্ড এখানে দেওয়া আছে। এবং তার উপরে, সবার উপরের দিকে দেখুন, উপরে যে টাওয়ারটা আছে এই টাওয়ারের একটা দুটা সেলফ, যার কারণে তিনটা অংশ, এটাতে স্টাডি সেন্টার, এটা একটা অংশ, এটা একটা অংশ। এখানে তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে এবং সাইডগুলো রাউন্ড করা আছে। দেখুন চাইলে এগুলো কোনা বা ক্রসও রাখতে পারেন, বাট ওই যে উনি সাদা যেটা দেখেছেন, ঠিক এই মুহূর্তে ভিডিওর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে বাম পাশে নিচে আমার নাম্বারগুলোর উপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা দেখে অর্ডার করেছেন, হুবহু সেরকমই বানিয়েছি। এবং এটা যেদিন ভিডিও করা হয়েছে তার কয়েক ঘন্টা পরে ডেলিভারি হয়ে গেছে এটা। তো এটা ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে বানানো হয়েছে। এই পাল্লাটা, এই পকেটটার মাপ হচ্ছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি স্কোয়ার, এবং এটার ভিতরে যে ডিপটা আছে, ডিপটা আছে আট ইঞ্চি ডিপ, এবং এখানে এক ফিট করে আছে। যেহেতু মাঝখানে আরও একটা পার্টিশন আছে যেটা থাকে না, এটাতে আছে, যার কারণে এটার দামটাও বেশি। এটা আছে হচ্ছে এক ফিট করে বারো ইঞ্চি করে আছে, বারো ইঞ্চি ক্লিয়ার দেওয়া আছে। এবং এটা আট ইঞ্চি ডিপ আছে ভিতরের দিকে। আর নিচে থেকে এই টপের হাইটটা হচ্ছে দশ ইঞ্চি, বাট এই টপ থেকে সেকেন্ড টপের যে হাইটটা এটা আছে নয় ইঞ্চি, আর এটা তো তিন ইঞ্চি আছে স্কার্টিং বলে দিলাম। সুপার কোম্পানির ষোলো millimetre dark antique colour A grade melamine board দিয়ে তৈরি করা, যেটাতে zero point five M M E D G band black কালারের ব্যবহার করা হয়েছে। চাইলে আপনারা ম্যাচিংও নিতে পারেন, বাট ম্যাচিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয় না, এই কারণে অনেক ক্ষেত্রে ব্ল্যাকটাই বেশি সুন্দর লাগে। আমিও সাজেস্ট করি সবাইকে। উপরে যে সাদা কালারের যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কাগজ, কাগজটা তুলে ফেললে স্টিল যে নবটা সেটা বের হয়ে আসবে। আর এটা অর্ডার করেছেন সাইদ ভাইয়া, উনি ওমানে থাকেন এবং উনি আবার আমাদের জয়পুরহাট জেলার পাশের উপজেলা কালাইতে ওনার দেশের বাড়ি। এটার দাম হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। এবং এইটা উনি আমাদের কাছে অর্ডার করেছেন, এর আগেও কথা বলেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন। হোয়াটসঅ্যাপ করে যখন পান নাই উনি তখন ডলার খরচ করে আমার ফোনে কল করেছিলেন। ফোনে কল করে কথা বলে তারপরে উনি অর্ডারটা কনফার্ম করেছেন। তো এই কারণে আমি আমার ব্যক্তিগত নাম্বার দিয়েছি, কারণ আমি একা মানুষ, সব আপনাদের জন্যই কাজ করি। এই যে একটা প্রোডাক্ট আছে এটাও রিভিউ করা হবে। আর সব টোটালটা এ টু জেড যা কিছু দেওয়া আছে, হ্যান্ডেল, তালা, নব, স্ক্রু, সব এ ওয়ান কোয়ালিটির আর কি, সব চায়না এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টটা ব্যবহার করা হয়েছে।
পানি পানিতে নষ্ট হয়ে যাওয়া কিংবা ঘুণে ধরা, ইঁদুর কাটা, তেলাপোকা, এগুলোর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে ইনশাল্লাহ। তো দাম পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। এটা তো ডেলিভারি চার্জ লাগবে না, বলে দিলাম এটা তো নিয়ে যাবে, উনি নিজে নিয়ে যাবে। ভ্যান ভাড়া হয়তো পাঁচ ছয়শো পাঁচ ছয়শো টাকা লাগতে পারে, যেহেতু ঈদের টাইমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা সাইদ ভাইয়ের চাইতেও বেশি আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে হয়তো ভিডিওটা সাইদ ভাই দেখলে আপনি কিছু মনে করবেন না, আপনি তো আমাদের নিজেদেরই লোক, সবাই আপন। আমরা এই পরিবারে, এই তেত্রিশ হাজার সাবস্ক্রাইবারের পরিবারে সবাই আপন। বাট দূর থেকে যারা অর্ডার করতেছেন আমি তাদের প্রতি আরও বেশি কৃতজ্ঞ। নোয়াখালী থেকে যখন অর্ডার পাই, সিলেট থেকে যখন অর্ডার আসে, এমনকি কক্সবাজার থেকে অর্ডার আসে, পটুয়াখালী, বড়গোনা, কোন জেলা নাই, বাংলাদেশের আটান্নটা জেলাতে ফার্নিচার দেওয়া হয়েছে, যার মধ্যে প্রায় চল্লিশটা জেলাতে রেগুলার ফার্নিচার দিচ্ছে, আর সবচাইতে বেশি ডেলিভারি করি ঢাকাতে। তো আমার জন্য দোয়া করবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমার হাতের ছোঁয়া থাকে, প্রত্যেকটা প্রোডাক্টে আল্লাহর রহমতে আমি অন্তত মুছে দেই বা কিছু না কিছু করি, ঠিক আছে। আমি কিন্তু চাইলে হাত না দিয়ে না দেখেও ডেলিভারি দিতে পারি, বাট এই যে ভিডিও করতে যায় প্রত্যেকটা প্রোডাক্ট আমি যেগুলো ভিডিও করতে পারি না সেগুলোও কিন্তু আমি অন্তত লাস্ট একবার ফিনিশিংটা নিজে হাতে দিই, অর্থাৎ একটু হলেও মুছে দেই। আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি আর আপনাদের সাথে এরকম দীর্ঘদিন এভাবেই থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা অসুস্থ, আমার তো বাবা নেই, মারা গেছে, ওনার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ঈদ চলে আসলো, এই কারণে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে শুনলাম সাত তারিখে ঈদ হবে। আর আজকে বলতে আজকে তো যেটা ডেট, আমি গতকালকে রাতে মনে হয় শুনছি যে ছয় তারিখ শুক্রবারে না শনিবারে ঈদ হবে। আর আরেকটা বিষয় হইল যে আজকে তো জুম্মার দিন, মানে আগামীকাল জুম্মার দিন, দশটা বাজে আর দুই ঘন্টার পরে জুম্মার দিন পড়বে। সবাইকে অগ্রিম জুম্মা মোবারক। সকলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, দোয়া করবেন আমার জন্য আরও একবার। তো এই যে দেখুন ফ্যান অফ করে কিন্তু এতক্ষণ ভিডিও করছি, আমি মোটামুটি একবারে ঘেমে গেছি। তো আমার এই প্রচেষ্টা যদি একটুও আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ওখানে তো সাবস্ক্রাইব নাই, ফলো আছে, ফলো বাটনে ক্লিক করে লাইক করে দিন। আল্লাহ হাফেজ।